জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কি কথা থেকে দেখছো? সবাই ভাইয়ের পাশে থেকো। এবার দেখাচ্ছি, আমরা আইসি একটা বিয়েতে, তো বরযাত্রী। তো আমাদের বরযাত্রী এখন হচ্ছে ডিজে ফিজে চলছে, আমাদের গাড়ি বি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন আর বন্ধুরা পাশে থাকুন, ভাইয়ের পাশে থাকলে দেখতে পাবে ভিডিওটা, ঠিক আছে। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আমি, দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ ডিজে চলছে, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। দেখো দেখো বন্ধুরা, সব লাইনে দাঁড়িয়ে আছে বন্ধুরা, সব আমাদের গাড়ি দেখছো বন্ধুরা। আর এদিকে বন্ধুরা পুরা বিল, পুরা বিল দেখতে পাচ্ছ, পুরা বিল। ମୋ ଭାଇ ଠିଆ ହେଇଛି, ଦେଖ ଦେଖ, ମୋ ବଡ଼ ଭାଇ ଠିଆ ହେଇଛି, ଏ ମୋ ସାଙ୍ଗ ଠିଆ ହେଇଛି, ଏ ମୋ ଦାଦା ଠିଆ ହେଇଛି, ଇଏ ହେଉଛି ତରୁଣ ଠିଆ ହେଇଛି, ଠିକ ଅଛି। ଭାଇ ଆମ ଗାଡ଼ି ଚାଲିଛି, ଆମର ଲୋକ ବି ଚାଲିଛି, ପ୍ରବଳ ଲୋକ ହେଲା, ବରଯାତ୍ରୀ ଲୋକ ଚାଲୁଛି। ଏ ଦେଖ, ମୋ ଗୋଟେ ଭାଇ ଠିଆ ହେଇଛି, ମୋ ସାଙ୍ଗଟା ହେଲା। ଚାଲିବ ଚାଲିବ, ସବୁ ରଡ଼ ଚାଲିଯିବ ହେଲା। ଏ କଥା বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, ଏ କଥା বল, କଥା বল, କଥା বল, କଥା বল। ମୋ ଗାଡ଼ି ଠିଆ ହେଇଛି ଭାଇ, ଦେଖ ସବୁ ମୋ ଗାଡ଼ି ଠିଆ ହେଇଛି, ଦେଖ ଗାଡ଼ି ଦେଖ, ଗୋଟେ ଲାଇନ୍ରେ ସବୁ ଠିଆ ହେଇଛି ଭାଇମାନେ, ଭାଇମାନେ ମୋ ଗାଡ଼ି ସବୁ ଗୋଟେ ଲାଇନ୍ରେ ସବୁ ଠିଆ ହେଇଛି ହେଲା।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর পাশে থাকো। জয় জগন্নাথ।